আফগানিস্তানের পর বাংলাদেশ টি-20 বিশ্বকাপে সুপার 8 রাউন্ডের পরপর দুটি ম্যাচে জিতে সেমিফাইনাল টিকিট কার্যত নিশ্চিত করে নিল টিম ইন্ডিয়া। একই সঙ্গে বাংলাদেশের বিরুদ্ধে বড় রেকর্ড করল টিম ইন্ডিয়া। বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচে যুবরাজ সিংয়ের 2007 সালে টি-20 বিশ্বকাপে ইংল্যান্ডের বিরুদ্ধে 6 ছক্কা ম্যাচের রেকর্ড ভেঙে দিয়েছে টিম ইন্ডিয়া। ভারতীয় ক্রিকেটের ইতিহাসে নয়া নজির তৈরি করল রোহিত শর্মার দল। বাংলাদেশের বিপক্ষে সুপার 8-এ ম্যাচে রোহিত শর্মা, বিরাট কোহলিরা, হার্দিক পান্ডিয়া, ঋষভ পন্থ, শিবম দুবেরা মোট ওভারে বাউন্ডারি মারেন 13টি, যা টি-20 বিশ্বকাপের ইতিহাসে একটি সর্বাধিক নতুন রেকর্ড করল টিম ইন্ডিয়া। এর আগে ভারতীয় দল কখনও এক ইনিংসে টি-20 বিশ্বকাপে এতগুলো ছয় মারেনি। এমনকি যুবরাজ সিংয়ের এক ওভারে 6টি ছক্কা যেদিন মেরেছিল টিম ইন্ডিয়া, 2007 ইংল্যান্ডের বিরুদ্ধে ভারত মেরেছিল 11টি ছক্কা, সেই রেকর্ড ভেঙে দিল বাংলাদেশ ম্যাচে। অ্যান্টিগায় টিম ইন্ডিয়া হয়ে বিরাট কোহলি মারেন 3টি ছয়, ঋষভ পন্থ মারেন 2টি ছয়, শিবম দুবে এবং হার্দিক পান্ডিয়া মারেন 3টি করে ওভার বাউন্ডারি। ভারত অধিনায়ক রোহিত শর্মা এবং সূর্যকুমার যাদব মেরেছিলেন একটি করে ছয়, সব মিলিয়ে 13টি ছয়। যদিও এ সমস্ত ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেমিফাইনালের টিকিট পাকা করলো টিম ইন্ডিয়া, তার আগে বাংলাদেশকে বিরাট ব্যবধানে পরাজিত করালো। যদিও বাংলাদেশের বেশ কিছু মানুষ 2023 সালে ওয়ার্ল্ড কাপে ভারতের পরাজিত হওয়ার পর তারা বিভিন্ন ধরনের আনন্দে মাতোয়ারা। আগামী সোমবার নতুন করে টিম ইন্ডিয়া তার নিজের যোগ্যতায় সেমিফাইনালের টিকিট পাকা করে ফেলেছে। সেমিফাইনালের আগে টি-20 বিশ্বকাপ থেকে পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করতে পারে। টি-20 বিশ্বকাপে দুরন্ত ফর্মে ভারতীয় দল। গ্রুপ পর্বে সুপার 8 রাউন্ডেও পরপর দুটি ম্যাচে জিতেছে টিম ইন্ডিয়া। প্রতিযোগিতায় এখনও পর্যন্ত অপরাজিত রোহিত শর্মার দল সেমিফাইনালে যাওয়ার পথে দাবিদার এখন টিম ইন্ডিয়া। তবে সুপার 8-এর পরপর দুটি ম্যাচে জিতেও সেমির আগের বিদায়।